আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে একটি গ নাম্বার প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখাবো। আমি এর আগে তোমাদেরকে স্থলের সংকেত নির্ণয় দেখিয়েছিলাম। যদি কোনো যৌগের শতকরা মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকে তাহলে স্থল সংকেত নির্ণয় দেখিয়েছিলাম। যদি কোনো যৌগের উপস্থিত মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকে এবং আণবিক ভর দেওয়া থাকে তাহলে আণবিক সংকেত কীভাবে নির্ণয় করতে হয় তা আমি দেখিয়েছিলাম। আজ আমি দেখাবো যদি কোনো মৌলের কোনো যৌগে উপস্থিত মৌলগুলোর পরিমাণ দেওয়া থাকে, গ্রামে দেওয়া থাকে, এরকম পরিমাণ পরিমাণ দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কিভাবে আণবিক সংকেত নির্ণয় করতে হয় তা আজ আমি তোমাদেরকে দেখাবো। দেখো একটা প্রশ্ন প্রশ্ন দেখলে তোমরা বুঝতে পারবা। যেমন যদি কোনো যৌগে কার্বন তিন গ্রাম এবং অক্সিজেন আট গ্রাম হয় তাহলে আণবিক সংকেত নির্ণয় করে। এভাবে যদি গ্রামে দেওয়া থাকে তাহলে তুমি আণবিক সংকেত কিভাবে নির্ণয় করবে লক্ষ্য করো। একেবারে সহজভাবে বের করতে পারো। যেমন দেওয়া আছে কি করতে হবে, মূল সংখ্যা বের করতে হবে, মূল সংখ্যার অনুপাত বের করতে হবে। তাদের মূল সংখ্যা বের করতে হবে, মূল সংখ্যার অনুপাত বের করতে হবে। মূল সংখ্যা তুমি কিভাবে বের করবা, প্রত্যেকটা মৌলের যে পরিমাণ দেওয়া আছে তার পারমাণবিক ভর দ্বারা ভাগ করবা, মূল সংখ্যা বের হবে। যে ভাগফলগুলো পাবা তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলেই তুমি তাদের মূল সংখ্যার অনুপাতগুলো বের করতে পারবা। এখন তাহলে লক্ষ্য করো, দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে, কার্বন সমান কার্বন সমান দেওয়া আছে তিন গ্রাম এবং অক্সিজেন সমান দেওয়া আছে কত, আট গ্রাম। তাহলে আমি কি বলেছি, প্রথমে মূল সংখ্যা বের করতে হবে। মূল সংখ্যা কিভাবে বের করতে হবে, তাদের পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি লিখি কার্বনের মূল সংখ্যা, কার্বন এর মূল সংখ্যা, কার্বনের পরিমাণ দেওয়া হচ্ছে তিন গ্রাম ভাগ কার্বনের ভর কত, পারমাণবিক ভর বারো, ভাগ করে কত আসবে জিরো পয়েন্ট পঁচিশ গ্রাম, জিরো পয়েন্ট পঁচিশ এত আসছে, জিরো পয়েন্ট পঁচিশ আসছে। তাহলে কার্বনের মূল সংখ্যা জিরো পয়েন্ট পঁচিশ। ঠিক একইভাবে অক্সিজেনের মূল সংখ্যা আট গ্রাম আছে অক্সিজেনের পরিমাণ, অক্সিজেনের পারমাণবিক ভর হলো ষোলো, ভাগ করলে আমরা কত পাইতেছি জিরো পয়েন্ট ফাইভ। এখন বের করতে হবে মূল সংখ্যার অনুপাত। মূল সংখ্যার অনুপাত আমি কিভাবে বের করতে পারি লক্ষ্য করো। আমি যে মূল সংখ্যাগুলো পেয়েছি তাদেরকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে তাহলে কার্বন এর মূল সংখ্যার অনুপাত, এর মূল সংখ্যার অনুপাত সমান কত পাইছি আমি খেয়াল করো, কার্বনের মূল সংখ্যা পেয়েছি জিরো পয়েন্ট টু ফাইভ। এইখানে এই দুইটার মধ্যে ছোট কোনটা খেয়াল করো, মূল সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম কোনটা, এই জিরো পয়েন্ট টু ফাইভ, এটা জিরো পয়েন্ট ফাইভ, এটা জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে অবশ্যই জিরো পয়েন্ট টু ফাইভ হলো ক্ষুদ্রতম, ভাগ করলে একবার। ঠিক অক্সিজেন এর মূল সংখ্যার অনুপাত সমান অক্সিজেনের পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ ভাগ জিরো পয়েন্ট পঁচিশ, ভাগ করলে দুইবার। তাহলে আমরা মূল সংখ্যার অনুপাত পেয়ে গেছি। এখন আণবিক সংকেত শুধু একেবারে সহজ, আণবিক সংকেত সমান কি কি আছে আমার, কার্বন আর অক্সিজেন। কার্বন কয়টা পেয়েছি একটা, অক্সিজেন কয়টা পেয়েছি আমি দুইটা, কার্বন অক্সিজেন পরমাণু দুই, কার্বন পরমাণু হলো এক, এক লিখতে হয় না, তাহলে সিও টু কার্বন ডাইঅক্সাইড। এভাবে আমরা যদি গ্রামে দেওয়া থাকে পরিমাণটা, তাহলে আমরা এভাবে তার আণবিক সংকেত বের করতে পারি একেবারে।